আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন ৮৫তম বিএমএ স্পেশাল কোর্স এমএসসি ও ৭০তম BMA special course ADC course. এর ডেডলাইন ৮ ফেব্রুয়ারি, লিঙ্ক দেওয়া আছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে এই কোর্সে যে যোগ্যতাগুলো লাগবে, প্রথমে আপনাকে বয়সের ক্ষেত্রে ১ জুলাই ২০২৫ তারিখের মধ্যে অনূর্ধ্ব ২৮ বছর হতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর উচ্চতা, ওজন এবং বুকের মাপের ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ক্রাইটেরিয়া দেয়া আছে। যে পুরুষদের যেমন উচ্চতা ৪ ফুট ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলাদের জন্য ৫ ফুট। আবার হলো ওজনের ক্ষেত্রে পুরুষদের ৫৭ কেজি, মহিলাদের ৪৮, এভাবে। তারপরে আছে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এমবিবিএস ডিগ্রি। তারপরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট জিপিএ থাকতে হবে মিনিমাম ৯-১০-এর মধ্যে আর কি। তবে কোনোটিতে আবার 4.5-এর নিচে হলে হবে না আছে। আর বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, তবে ১ জুলাই ২০২৫ তারিখের মধ্যে যাদের বয়স ২৬ বছর হয়েছে তারা চাইলে বিবাহিত হলে অসুবিধা নেই। মহিলাদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত যে কোনো একটি হলেই হবে। আর জাতীয়তা হবে বাংলাদেশের জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আর এখানে অযোগ্যতা যেগুলো আছে আপনারা একটু দেখে ধৈর্য সহকারে অবশ্যই আবেদন করবেন। আমি আপনাদের কাছে এই আবেদনের লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি, ডিসক্রিপশন বক্সে পাবেন। আর অন্যদের কাছে শেয়ার করে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখলে দ্রুত আপনার কাছে যে কোনো আপডেট চলে যাবে। তারপরে এইখানে অন্যান্য যে আবেদন করার প্রক্রিয়া, আপনাকে টোটাল ফি বাবদ এবং চার্জ বাবদ আপনাকে ২০০০ টাকা সাবমিট করতে হবে, সে অফেরতযোগ্য। ৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। ফিগুলো জমা দিতে টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড, ট্যাব, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে জমা দিতে পারবেন। তারপরে এগুলো অবশ্যই দেখে কন্ডিশনগুলো সুন্দর মতো তারপরে এই করবেন, আপনারা আবেদন করবেন, আবেদন যাতে নির্ভুল হয়।